তো আমাদের ত্রিয়াংশীর তো অন্নপ্রাশন চলে গেছে, তো ও যে সিলভার আর গোল্ডের জুয়েলারিগুলো পেয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে। দেখো, এটাতে পেয়েছে একটা সুন্দর রূপোর বালা, খুব সুন্দর হয়েছে। তারপরে এখন দেখি এটাতে কি আছে। ওয়াও, এটাতে একটা ব্রেসলেট আছে, খুবই সুন্দর ব্রেসলেটটা, খুব ইউনিক একটা ডিজাইন, এই যে খুব সুন্দর হয়েছে। এটাতে আছে, এটাতেও একটা রূপোর বালা আছে, খুব সুন্দর, ছিলে কাটার মধ্যে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর লাগছে।
এর ভিতরে একটা বালা আছে,
এটার ভিতরেও একটা বালা আছে, এটাও খুব সুন্দর। দেখা যাক, এগুলোর ভিতরে আবারও একটা বালা পেয়েছে, এই যে এটা মিনি করার কাজ আছে, খুব সুন্দর মিনিগুলো।
আরও একটা বালা,
এটাতে একটা গোল্ড রিং পেয়েছে, এই যে
এটা একটা ব্রেসলেট,
এটাও একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটটা খুব সুন্দর স্টোনের কাজ করা।
একটা হার আছে,
এটাতে একটা সিলভারের হার আছে, এই যে
ভালো। হুম,
সুন্দর হয়েছে, সবকিছুই সুন্দর। ওকে এবারে এগুলো পরিয়ে, সবগুলো পরিয়ে একদিন বসিয়ে দিতে হবে।
ওয়াও,
ওয়াও, এটা তো খুবই সুন্দর, এটা একটা ব্রেসলেট, অসাধারণ।
খুবই সুন্দর।
এটা কাছ থেকে দেখা, এটা বড় হলেও হাতে দিতে পারবে, খুব সুন্দর, মেয়েদেরই এটা খুব সুন্দর হয়েছে ব্রেসলেটটা, ইউনিক।
হুম, সুন্দর।
এটাতে আছে, ওয়াও, এটা তো খুবই সুন্দর। এটাতে আছে একটা কোমর বিছা, খুব সুন্দর। আর আছে একটা গলার নজর কাটি প্লাস হার।
এটা একটা সুন্দর চেন আছে,
এটাতেও একটা চেন আছে, এটাতেও একটা চেন আছে,
চেনটা খুব ভালো লাগে, চেনটা পরিয়ে রাখবে।
চেনটা খুব সুন্দর। এটা সবসময় পরিয়ে রাখবে, তাহলে গরমের মধ্যে ভালো লাগবে, আরাম পাবে।
হুম, ভালো লাগবে বল।
এটাতে কি আছে দেখা যাক। এটা দুটো জিনিস আছে, একটা হার আছে, এটা খুলে তো তুমি।
একটা বক্স ফাঁকা ছিল না ইয়ে ব্যাগ, তাহলে এর ভিতর ঢুকে গেছে।
হুম হুম হুম। ও, এই হারটার ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু এরকম ডিজাইন আমি দেখিনি। এটা তো একটা বালা আছে, হারের ডিজাইনটা অন্যরকম।
সুন্দর।
এই একটা ভালো বালা আছে। সুন্দর।
বালাটা দেখো, এটাতেও একটা বালা আছে,
এটা আছে, এটাতে একটা
এটাতে একটা পদও আছে। এই যে
খুলে যাচ্ছে না।
এটাতে কি আছে?
এটাতে একটা চেন আছে, সুন্দর খুব।
এই চেনটাও খুব সুন্দর, সব ইউনিক ইউনিক ডিজাইনের চেন, কালারগুলোও খুব সুন্দর।
হ্যাঁ, কি আছে একটা ফেসলেট, বাহ
এটাতেও একটা ব্রেসলেট আছে, এই ব্রেসলেটের ডিজাইনটাও সুন্দর। এটাও স্টোন দেওয়া একটা ব্রেসলেট, ছোট্টর মধ্যে সুন্দর ডিজাইন।
সুন্দর।
সব থেকে ওটা খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ,
এটাতে দেখা যায়, এটাতেও একটা বালা আছে,
এটাতে একটা পদ আছে।
অনেকগুলো বালা। এটাতেও একটা পদ আছে, এই যে পদটা, মাঝখানে একটা ছোট্ট স্টোন দেওয়া।
এটাতেও একটা বালা।
এটাতেও একটা বালা আছে, এটাও মিনে করা। এই যে
এটাতে একটা হ্যাঁ সুন্দর। এটাও সব ইউনিক ইউনিক ডিজাইন পেয়েছে, সুন্দর আলাদা।
এটা তো সেই সচিন চেন। এই যে
এটা একটা রিং।
এটাতে একটা গোল্ডের রিং আছে, রিংটা খুব সুন্দর। একটু উপরের থেকে উঠিয়ে দেখাচ্ছি। আচ্ছা,
একটা ফটো।
এটাতেও একটা পদো আছে, সেম এরকম সেম পদো আরেকটা পেয়েছে।
এটা পায়ে পড়ে আছে।
এই জিনিসটা পায়ে পড়ে আছে, পরে দেখিয়ে দেবো এটা। এটাতেও মনে হয় একটা রিং আছে।
হুম।
আর এটাতে আছে একটা ইয়ার রিং, এটাতে আছে একটা ইয়ার রিং। এটা ওর পিসিমণি দিয়েছে, মানে আমি। আর আছে কিছু?
আমি।
এবারে এগুলো হচ্ছে সিলভার আর গোল্ডের জিনিসগুলো দেখানো হলো। এবারে বাদবাকি যে জিনিসগুলো পেয়েছে সেগুলো সব উপরে আছে, ছড়ানো ছিটানো আছে, সেগুলো পরের একটা ভিডিও আছে, সেগুলোতে দেখাবো। তো টাটা।